বন্ধুরা, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে খেলা পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটা যদিও বৃষ্টির কারণে বাতিল হয়ে গেছে, কিন্তু ম্যাচের পর অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শের আচরণ সবার মন জয় করে নিয়েছে। Series হারের পরও তার মুখে হতাশার বদলে ছিল খেলার প্রতি শ্রদ্ধা আর স্পোর্টসম্যানশিপের ঝলক। Series হারের পর মিচেল মার্শ প্রেস কনফারেন্সে ভারতীয় দলকে নিয়ে এবং ম্যাচ হারা নিয়ে এমন কিছু বলেছেন যা শুনে সকলেই তাকে স্যালুট জানিয়েছে। তাহলে চলুন দেখে নিই মিচেল মার্শের বয়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনিও যদি টিম india র বড় ভক্ত হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, ব্রিসবেনের ঐতিহাসিক গাবা মাঠে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে পঞ্চম টি টোয়েন্টি match খেলা হচ্ছিল। Series ইতিমধ্যেই ভারতের পক্ষে ছিল, কিন্তু অস্ট্রেলিয়া চাইছিল এই ম্যাচ জিতে Series সমতা আনতে। মাঠে ছিল অভূতপূর্ব উত্তেজনা আর উচ্ছ্বাসের পরিবেশ। দর্শক সারি ভরে গিয়েছিল ভারত মাতা কি জয় আর ওজি ওজি স্লোগানে। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। আবহাওয়া ছিল মেঘলা, হালকা বাতাস বইছিল, বল সুইং করার ভালো সুযোগ। কিন্তু ভারতীয় ওপেনার অভিষেক শর্মা ও শুভমন গিল ভেবেছিল কিছু অন্যরকম। প্রথম ওভারেই অভিষেক মারাত্মক কাভার ড্রাইভ ও মিড উইকেটের ওপর দিয়ে বাউন্ডারি হাঁকান। পরের ওভারে শুভমন গিলও স্কোয়ার কাট মেরে বাউন্ডারি দেন আর স্টেডিয়ামে বজ্রধ্বনি ওঠে। তৃতীয় ওভারে অভিষেক আবার পুল শট খেলেন, পরের বলে কাভার দিয়ে চার মারেন। এইভাবেই ভারত তিন ওভারে বত্রিশ রান করে ফেলেছিল কোনো উইকেট না হারিয়ে। গিল তখন পুরোপুরি সেট। চতুর্থ ওভারে তিনি এলিসকে লং অন দিয়ে চার মারেন। ডাগ আউটে সূর্যকুমার যাদব হাসলেন। পঞ্চম ওভারে গিল ও অভিষেক দুজনেই লাগাতার বাউন্ডারি হাঁকান। স্টেডিয়াম জেগে ওঠে india india স্লোগানে। কিন্তু ঠিক তখনই কালো মেঘ ঘনিয়ে আসে, বাতাস বাড়ে আর বৃষ্টি শুরু হয়। আবহাওয়া এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আম্পায়ারকে ম্যাচ বাতিলের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ভারতীয় ফ্যানদের মুখে মিশ্র প্রতিক্রিয়া, একদিকে দারুণ সূচনার আনন্দ, অন্যদিকে অসম্পূর্ণ ম্যাচের আক্ষেপ। তবে সিরিজের ফলাফল পরিষ্কার, ভারত দুই এক ব্যবধানে জিতে নেয় Series. এরপর প্রেস কনফারেন্সে মিচেল মার্শ বলেন, সত্যি বলতে এটা খুব হতাশাজনক। আমরা ফিরতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি আমাদের সে সুযোগ দিল না। আবহাওয়ার সঙ্গে কেউ লড়তে পারে না, কিন্তু প্রস্তুতি নিয়েও যখন ফল ছাড়া ম্যাচ শেষ হয়, সেটা একজন অধিনায়ক হিসেবে কষ্ট দেয়। ভারত এই সিরিজে অসাধারণ খেলেছে, বিশেষ করে অভিষেক শর্মা ও শুভমন গিলের ওপেনিং ছিল ওয়ার্ল্ড ক্লাস। অভিষেকের টাইমিং আর গিলের শান্ত মনোভাব ভারতের ভবিষ্যতেই দুজন। আমরা বড় দল, তাই অজুহাত দিতে পারি না। ভারত আমাদের দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমাদের বোলিংয়ে ধারাবাহিকতা ছিল না, ব্যাটিং ছিল অনমনীয়, আর ভারত আমাদের ভুলগুলো কাজে লাগিয়েছে। এটাই চ্যাম্পিয়ন টিমের পরিচয়। শেষে মিচেল মার্শ বলেন, বৃষ্টি ম্যাচ কেড়ে নিল, কিন্তু Series নয়। ভারত সেটা পরিশ্রম আর জেদে জিতেছে। আজকের খেলার শুরু দেখেই বোঝা যাচ্ছিল ভারত জিতে নিত। চার দশমিক পাঁচ ওভারে বাহান্ন রান, এটা কোনো সাধারণ সূচনা নয়। তবে ঠিক শেষে তিনি হঠাৎ মিচেল মার্শ এক বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, আজ যদি পুরো ম্যাচ খেলা যেত, আমরা ভারতকে ধুলো চাটাতাম। ভারত এই Series প্রতারণা আর ফাঁকিবাজিতে জিতেছে, কিন্তু খুব শীঘ্রই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে, সেখানে আমরা তাদের এমন শিক্ষা দেব যা তারা কোনোদিন ভুলবে না। বন্ধুরা, আপনার কি মনে হয়, ভারত কি সত্যিই ফাঁকি দিয়ে Series জিতেছে? আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।